আল্লাহ হিসেবে গড়ে তোলার জন্য সবচেয়ে উপযুক্ত সিজন হচ্ছে মাহে রমজান। সুবহানাল্লাহ। এই মাহে রমজান হচ্ছে একটা প্র্যাকটিসের মাস। ইবাদতে নিজেকে নিবেদিত করার জন্য যে প্র্যাকটিস লাগে, সে প্র্যাকটিসের মাস হচ্ছে মাহে রমজান মাস। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা কিভাবে 12 মাসের মধ্যে একটি মাস হচ্ছে মাহে রমজান মাস, এই মাসে আমরা আত্মশুদ্ধি করে নামাজ পড়ে রোজা রেখে নিজেকে ইসলাহ করে নিজের আত্মাকে কলবকে পরিশুদ্ধ করে আমরা বাকি 11 মাসে এই মাহে রমজানে যে প্র্যাকটিস করেছি সেই প্র্যাকটিসটা আমরা বাস্তবে বাস্তবায়িত করব। এই জন্য হচ্ছে মাহে রমজান হচ্ছে একটি কি শিক্ষার মাস, শিক্ষা গ্রহণ করার মাস। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই মাস হচ্ছে কোরআন নাজিলের মাস। এই মাস আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন মানব জাতির মুক্তির দিশারি, মানব জাতিকে অন্ধপথ থেকে, মানব জাতিকে জাহেলিয়াত থেকে সত্য পথে, সঠিক পথে দিশে দেওয়ার জন্য, পথ প্রদর্শন করানোর জন্য আল্লাহ পাক মাহে রমজানে কোরআন কারীম নাজিল করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর হাবিব বলেছেন, লিস-সাইমি ফারহাতানি ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। আল্লাহ রাসূল বলেছেন রোজাদারের জন্য দুইটা সুসংবাদ রয়েছে। কি সংবাদ? সুসংবাদ রয়েছে। এক নম্বর হচ্ছে ফারহাতুন ইনদা ফিত্রিহি, ইফতারের পূর্ব মুহূর্তে হচ্ছে যে সময়টা রয়েছে, এটা হচ্ছে একজন রোজাদারের জন্য সবচেয়ে সুসংবাদ, খুশির সংবাদ হয়েছে ইফতারের পূর্ব মুহূর্তের সময়টা। জোরে বলে সুবহানাল্লাহ। কেন? কারণটা কি? আল্লাহর হাবিব বলেছেন, কোন ব্যক্তি সারাদিন রোজা রেখে সিয়াম সাধনা করে যখন ইফতার নিয়ে বসে, ইফতার করবে, আর মাত্র 5 মিনিট সময় বাকি আছে, আর মাত্র 10 মিনিট সময় বাকি আছে, কিন্তু আল্লাহর বান্দা রোজাদার ইমানদার ব্যক্তি ইফতারের পানি মুখে দেয় না, ইফতারের খেজুর হাতে নেয় না। আল্লাহ পাক ফেরেশতাকে ডাক দেবে, ও ফেরেশতারা দেখে যাও, আমার যে বান্দাকে দুনিয়াতে পাঠানোর জন্য, প্রেরণ করার জন্য তোমরা বাধা দিয়েছিলে, পৃথিবীতে বান্দা গিয়ে বিশৃঙ্খলা করবে, ঝগড়াঝাটি করবে, আজকে দেখে যাও আমার বান্দা আমাকে কতটুকু মান্য করে, আমার হুকুম আমার বিধান কতটুকু পালন করে। আর মাত্র 5 মিনিট সময় বাকি আছে, এখন আমার বান্দা আর মাত্র 2 মিনিট সময় বাকি আছে, মসজিদের মাইকে মুয়াজ্জিন এলান দেয় না, সেই অপেক্ষায় রয়েছে, তারপরও পানি হাতে নেয় না, মুখে দেয় না।
আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে গর্ব করেন, ফেরেশতার সাথে গর্ব করে আল্লাহ বলেন, এই জন্য আমার বান্দাকে আমি সৃষ্টি করেছি, আশরাফুল মাখলুকাত উপাধি দিয়েছি। মুআজ্জাজ হাজরিন, তাহলে আমরা এই মাহে রমজানে আমার গ্রামবাসী যুব সমাজ আজকে যে ইফতার আয়োজন করেছে, আমরা সবাই এই আয়োজনে খুশি না বেজার? জোরে বলি, খুশি না বেজার? এরকম আয়োজন দরকার আছে কিনা গ্রামে? আছে না? তাহলে এই আয়োজনটা কিন্তু আজকে কাদের লক্ষ্যে? এই কবরবাসী আত্মার মাগফিরাত কামনার্থে। আজকে আমরা সেই কবরের পাশে বসেছি, তারা দেখতেছেন আমাদেরকে? দেখতেছে তো নাকি? এখানে আপনার বাবা আছে, দাদা আছে, আত্মীয় স্বজন, কত মানুষ শুয়ে রয়েছে। আজকে আমরা তাদের জন্য প্রাণ ভরে দোয়া করবো, ঠিক কিনা কথা বলেন? হুজুরের সামনে আমার কথা বলা বেয়াদবি হচ্ছে, হুজুর অনুমতি দিয়েছে, আমি কথা বলছি। তাহলে আজকে আমরা এই ইফতার মাহফিলকে আমরা সবাই ধরে রাখতে চাই কিনা? চাই তো? সব সময় প্রতি মাহে রমজান চাই না? তাহলে আমরা সবাই সর্বাত্মকভাবে হুজুর যেখানে সময় দিয়েছে, হুজুরকে খুঁজেই পাওয়া যায় না, সময় দিতে পারে না। তাহলে আজকে পীর সাহেব হুজুর আমাদেরকে সোনাকান্দা গ্রামের সময় দিয়েছেন, আমরা খুশি না বেজার? খুশি না? তাই আমরা সবসময় চাই তো মাহে রমজানে, চাই না? তাহলে ইনশাল্লাহ আমরা চাবো, পাবো ইনশাল্লাহ, সে আশা আছে। সে আশা ব্যক্ত রেখে আজকে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।